ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস তিনি বলেছিলেন যে বিদ্যার অহংকার, অর্থের অহংকার এগুলো থাকলে ঈশ্বর লাভ করা যায় না। আর আজকের সময়ে দাঁড়িয়ে এই বিদ্যার অহংকার, অর্থের অহংকার এগুলো থাকলে আপনি সকলের সঙ্গে মিলে চলতে পারবেন না, এমনকি স্বামী স্ত্রীর সম্পর্কও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আর আজকে যে যুগের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ডিভোর্সের যুগ, খুব স্বাভাবিক একটা ধ্বংসাত্মক সময়। তো এই অহংকার, আপনার ego, একে কন্ট্রোল করতে না পারলে পাড়া প্রতিবেশীর সঙ্গে, আত্মীয় পরিজনের সঙ্গে, সকলের সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হবে। আর এই বিদ্যার অহংকার, আসলে বিদ্যার অহংকার হয়, শিক্ষার অহংকার নিয়ে অন্যকে কথা শোনানোর কিচ্ছু নেই। মনে রাখবেন, শিক্ষিত লোকের বাবা মাগুলোই বৃদ্ধাশ্রমে থাকে, নিরক্ষর লোকের বাবা মাগুলো বৃদ্ধাশ্রমে থাকে না। দ্বিতীয় হচ্ছে, শিক্ষা আমাদের চরিত্র গঠন করে বলি, কিন্তু সেই শিক্ষা যখন আমাদেরকে অর্থ এনে দেয়, সে অর্থ আমাদের জীবনে অনর্থের পাল বয়ে নিয়ে আসে। বিদ্যার অহংকার, আপনার যে বিদ্যার অহংকার, চাকরি পাওয়ার পরে সেই বিদ্যা আর কাজে লাগে না তেমন করে। জীবনের আসল উদ্দেশ্য ভালো থাকা, ভালো রাখা, সকলকে নিয়ে ভালোভাবে চলা, এগুলো। তাই টাকা পয়সার অহংকার করে সবাই, এটাও মিথ্যা। শ্মশান ঘাটে গিয়ে আপনি বলতে পারবেন আমার অনেক টাকা আছে, আমার জন্য একটা আলাদা চুল্লির ব্যবস্থা করে দিন, কেউ শুনবে না। বা সবার জন্য ওই সাদা কাপড়টা দেওয়া হচ্ছে, আমার জন্য একটু জরির কাপড় দিয়ে দিন, হবে না। যার নিয়ম আপনাকে তাই পালন করতে হবে। সে একই সঙ্গে তাহলে কিসের অহংকার? নিজের ইগোকে যদি একটু খাটো করা যায়, তাহলে দেখবেন আমাদের জীবনে অনেক সমস্যা মিটে গেছে, অনেক সমস্যা দূর হয়ে গেছে। আপনারা করে দেখুন, আমার মনে হয় প্রত্যেকে ফল পাবেন, প্রত্যেকে জীবনে কিছু না কিছু পাবেন। নিজেকে ক্ষুদ্র ভাবুন, বহু ডিভোর্স হবে না। স্বামী স্ত্রীর সামান্য কথা কাটাকাটি গন্ডগোলে পরিণত হলো, দুজন দুজনের বাড়ির লোককে জানালো, এমন জায়গায় চলে গেল, তারপর জীবন ধ্বংস। যখন ডিভোর্স হয় তখন একটা আবেগ থাকে, ডিভোর্সের পর এক বছর পর তারা বুঝতে পারে জীবনে তারা কি ভুল করেছে। খুব সাবধান, খুব সাবধান। তাই আসুন আজকে আমাদের আত্ম অহংকারকে আমরা কি করে কন্ট্রোল করব। নিজেকে ক্ষুদ্র ভাবুন, নিজেকে বিশাল কিছু ভাববেন না। সবসময় মনে রাখবেন বিশাল সৌরজগতের মধ্যে বসে আছি আমরা, একটা গ্রহের মধ্যে, একটা ক্ষুদ্র প্রদেশে, একটা ক্ষুদ্র নগরে, একটা ক্ষুদ্র কলোনিতে, কত ক্ষুদ্র আমি। দ্বিতীয় হচ্ছে মৃত্যু চিন্তা। মৃত্যু হলে এক মুহূর্তে জীবন চলে যাবে, সব পড়ে রবে, এইসব কথাগুলো ভাবতে হবে। জীবন অনিত্য। দেখবেন আস্তে আস্তে আমাদের মধ্যে বিনয় আসছে, আস্তে আস্তে আমাদের মধ্যে ভালোবাসা আসছে। পরবর্তী পর্বে দেখা হবে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।